আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery তে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। রাজকীয় ফার্নিচার মানে হচ্ছে Kazi Furniture Gallery. আজকে আপনাদেরকে রাজকীয় একটি ডাইনিং দেখাবো, যে ডাইনিংটা আমরা মনে করি সারা বাংলাদেশে আমরা এক পিজি তৈরি করছি। আজকে আপনাদের এটা নিয়ে কথা বলবো। আট চেয়ারের একটা ডাইনিং, দুইটা মাস্টার চেয়ার। এই ডাইনিংটা আপনারা প্রথমে আপনাদেরকে আমরা টেবিলটা দেখাবো, তারপর আমরা চেয়ার দেখাই। আসেন ক্যামেরাম্যান। এই টেবিলটা আছে আপনার দেখেন টোটালি হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি পাশ। এবার একটু আসেন, আপনি আমার টেপের দিকে দেখাইবেন। হ্যাঁ, আপনার হচ্ছে বিরাশি ইঞ্চি, মানে ছয় ফিট সাত ফিট, সাত ফিট হচ্ছে এই টেবিলটার আপনার লম্বা। এবং আমরা টপটা কতটুকু মোটা আছে দেখাই দিই, আপনি একটু ক্যামেরার টেপে টেপ দিয়ে দেখাইবেন আমাদেরকে। হ্যাঁ, এই দেখেন টপের কাঠটা পাকা দুই ইঞ্চি এবং টপটা আছে আমাদের টোটাল সাত ইঞ্চি, টোটাল সাত ইঞ্চি বক্স করা এটা। এবার আমরা দেখাবো আপনাদেরকে, একটু ক্যামেরাটা নিচা করেন। আশা করি আপনারা এটা পুরো সাইডটাই আমরা আপনাদেরকে সব সাইডটা দেখাইতে পারবো না, যে সাইডটা ওই সাইডটা উল্টা দেখেন, এই সাইডটা পুরো টোটাল নকশা করা। এবার দেখাবো আপনাদেরকে পায়াটা, একটু দেখেন ক্লিয়ার দেখা যায়। দেখেন ইনশাল্লাহ আমরা চিটাগাং সেগুন কাঠের আস্ত একটা গাছকে আমরা গোল করে, এইটা কোনো গাছকে ভাঙানো হয় নাই, ভাঙানো মানে সাইড থেকে কিছু ফালানো না, টোটাল গোল গাছটাকে। এটা তিরিশ ইঞ্চি, পায়াটা হলো তিরিশ ইঞ্চি মোটা। এবং এটার যে টপটা আছে, যে পাদানিটা আছে, পাদানিটা টোটালি আপনার এই পাশ ওই পাশ আছে তিন ফিট তিন ফিট স্কোয়ার ফিট, মানে এই পাশে তিন ওই পাশে তিন। এই এই পায়াটা আপনারা এই ধরনের পায়ার ডাইনিং দেখছেন কিনা আমি জানি না, আশা করি আমি এক পিস ওয়ান পিস বানাইছি। তো এটা দুই পায়ের একটা ডাইনিং। এবার আমরা আপনাদেরকে চেয়ারগুলো দেখাবো, আসেন। তো এই চেয়ারগুলো একটু ধরেন, আমরা প্রথমে আপনার যে ছয়টা আগে হলো আপনার চেয়ার, এই চেয়ারগুলো হলো টোটালি দেখেন হলো গিয়া আপনার হলো তিন তিন ইঞ্চি মোটা গাড়ি। এই যে দেখেন ভিতর বাহির টোটালি তিন ইঞ্চি। আর এটার হাইট আছে, আমরা আপনাদেরকে মাটি থেকে টেপ দিয়ে মাপ দিয়ে দেখাবো এটার হাইটটা, একটু ভাই দেখেন। আপনার হচ্ছে টোটাল হ্যাঁ আপনার এটার উচ্চতা হচ্ছে চুয়ান্ন ইঞ্চি, চুয়ান্ন ইঞ্চি উচ্চতা। এবং এর টপগুলো দেখেন কত চওড়া, দেখেন এই যে দেখেন বাইশ ইঞ্চি, মানে প্রায় দুই ফিট, প্রায় দুই ফিট, তেইশ ইঞ্চি, এক ইঞ্চি কম চওড়া। এবং পাশে হচ্ছে একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি, এই যে দেখেন, সরি বাইশ ইঞ্চি। এবার এবার দেখাই আপনাদেরকে চেয়ারের পায়াগুলা, একটু ভাই পায়াগুলা দেখেন। এই যে দেখেন পায়াগুলা, এই পায়াগুলা চার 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 অর্থ হইলে এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ইঞ্চি। এটার ব্যাসার্ধ আছে ছয়, মানে এইদিকে ছয় এইদিকে ছয়। তো এই পায়াগুলো কত হেভি করছি আমরা দেখেন, এই পায়াগুলা দেখেন, এই পায়াগুলা দেখেন কত গর্জিয়াস নকশা, এবং পায়াগুলো সম্পূর্ণ ভিক্টোরিয়া ডিজাইন করা এবং অনেক বড় চেয়ারের পাশ আপনারা দেখলেন। এবার আপনাদেরকে আমরা দেখাবো, এবার আমরা আপনাদেরকে একটু, আপনি ওই সাইডে থাকেন, ওই সাইডে দেখুন। এবার দেখান আপনারা এই যে আমাদের এই চেয়ারটা, এটা আমরা আসলে এগুলো অনেক হেভি ওজন। এই চেয়ারটা হলো টোটালি একটা মাস্টার চেয়ার, দুইটা হাতল। এই চেয়ারটা ও এই চেয়ারের চেয়ে অনেক বেশি চওড়া। আমরা আপনাদেরকে চওড়াটা দেখাই মাপ দেওয়া, এই যে দেখেন চওড়াটা দেখেন, টোটালি হচ্ছে সাতাইশ ইঞ্চি, সাতাইশ ইঞ্চি, এবং এটার লম্বায় হচ্ছে পঁচিশ ইঞ্চি। হাতাগুলা দেখেন পাঁচ পাঁচ, এই যে দেখেন পাঁচ। আর এইগুলো গাড়িগুলা আপনাদেরকে একটা গাড়ি আমরা মাপ দিয়ে দেখাইছি, আপনার চার ইঞ্চি গাড়ি। এবং এই টোটাল ডাইনিংটার মধ্যে আমাদের আটটা চেয়ার, দুইটা মাস্টার চেয়ার সহকারে। আর দেখেন টপের নকশাটা একটু দেখেন, আমরা কত গর্জিয়াস নকশা করছি। টোটাল দুই ইঞ্চি মোটা কাঠের মধ্যে এই টোটাল টপটা নকশা করা হয়েছে। এটার উপরে আপনার জালি কাটা, যেটাকে আমরা জালি কাটা বলি, এই জন্য যেটা এই যে ফাঁক ফাঁক আছে, এই জন্য এটা জালি কাটা টপ। আপনারা এই টপটার উপরে টেন মিলি গ্লাস পাবেন এবং দুইটা মাস্টার চেয়ার, আরেকটা চেয়ার এই যে দেখেন এই পাশে দুইটা মাস্টার চেয়ার, আর এই যে চেয়ারগুলা এই পাশে, এই, এই পাশেও আমরা সাজায় রাখছি। আরেকটা জিনিস দেখেন, আমরা কিন্তু যে জিনিসগুলো আসলে দিকে ক্যামেরাটা নিয়ে দেখেন, পিছনের সাইডটা সেম নকশা, এটার সামনে যেভাবে নকশা পিছনের সাইডটা ফুল। দেখেন পায়াগুলো সামনের পায়ার চেয়েও আরো মোটা, সামনের পায়ার চেয়েও মোটা এবং পিছনে ফুল নকশা। আমরা যেভাবে আপনাদেরকে ওই, ওই চেয়ারটা দেখেন সামনে সেম যে নকশা, পিছনের সাইডটাও সেম নকশা। তো এই ধরনের রাজকীয় ডাইনিং যারা চান, এই ধরনের যারা শৌখিন জিনিস, একশো পার্সেন্ট শাড়ি কাঠ, এখানে কোনো পল নাই। আর আমাদের ফার্নিচার আপনারা কাঠ দেখে যাচাই করে নিতে পারবেন কালার ছাড়া। আমাদের চেয়ে অনেক বড় বড় শোরুম আপনারা পাবেন ঢাকা শহরে, আমাকে দশ বার কিনতে পারবে ওরকম শোরুম আছে, কিন্তু আমাদের মতো এইভাবে আপনি একটু ক্যামেরাটা ঘুরে দেখান, কালার ছাড়া ফার্নিচার আপনি যাচাই করে নেওয়ার মতো জায়গা আর পাবেন না, জাস্ট আমাদের কাছে আছে। এই সেটে, এই সেটটা দেখেন, তো এই সেটটা আমাদের দেখেন পুরো শোরুমটাই আমাদের, যে আপনার সব ফার্নিচার কালার ছাড়া আপনি এসে যাচাই করে যাচাই করে আপনি নিতে পারবেন। যে ধরনের যে কোনো ধরনের রাজকীয় আপনার এই যে দেখেন এই খাটটা আমাদের কালকে আল্লাহর রহমতে সেল হয়ে গেছে, লন্ডন প্রবাসী নিয়েছে। নিচের দিকে দেখেন, তো উনি কাঠ ঘুরেন, তো উনি কাঠ দেখে যাচাই করে, ওনার লোক দিয়ে কাঠ দেখে যাচাই করে এই ফার্নিচারগুলো নিচ্ছে ইনশাল্লাহ। তো এখন আপনি বরাবর মাঝখানে আমার দিকে এসে যান। তো আপনারা আমাদের এখানে কাঠ যাচাই করে ফার্নিচার নিতে পারবেন। রাজকীয় ফার্নিচারগুলোর জন্য আপনারা এই ধরনের ফার্নিচার শোরুম কারখানা আপনারা পাবেন না। আমরা আসলে ফ্যাক্টরি বেস ব্যবসা করি, যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো নকশা, যে কোনো ধরনের হেভি ফার্নিচার আপনারা চান ইনশাল্লাহ নিতে পারবেন। তো এই ধরনের রাজকীয় ফার্নিচারের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রাইস জানার জন্য আপনারা, আমরা প্রাইসটা আমরা বলি না, আপনি যাদের ইচ্ছা থাকে যোগাযোগ করবে তারা, তাদেরকে আমরা প্রাইসটা বলে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, প্রবাসী ভাইরা যদি আপনারা নিতে চান আপনাদের লোক দিয়ে যাচাই করে আপনারা অরিজিনাল চিটাগাং সেগুন কিনা যাচাই করে নেবেন। আর যাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমাদের ফেসবুক দেখেন ফেসবুকে ফলোয়ার দেবেন, ইউটিউব যারা দেখেন তারা ইউটিউব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবসময় কাজী ফার্নিচার রাজকীয় ফার্নিচার নিয়ে আপনাদের সামনে হাজির হয়। অরিজিনাল চিটাগাং সেগুন এবং পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকে আমাদের ফার্নিচারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।